গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু। আবহমান কালের চিরসবুজ বাংলার সমৃদ্ধ ইতিহাসের গর্বিত অংশীদার আমরা। ফিকে হয়ে আসা সেই সোনালী অতীত আজও সিম্ফনি হয়ে আমাদের বুকে বাজে, পিছু ডাকে। নাগরিক ক্লান্তিতে ভরা ক্লেদাক্ত ও বিভ্রান্ত জীবনে কে যেন অতি সংগোপনে ডাক দিয়ে কেবলই বলে চলে, যদি ফেরা যেত ওই সবুজ শ্যামলিমায় বাংলা মায়ের কাছে, নদীর তীরে দিগন্ত ছোঁয়া ফসলের মাঠে। হৃদয় লালিত কুসুম কোমল সুখ স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমার খামার বাড়ি। এটি রিসোর্টের সুবিধা সহ সমন্বিত কৃষির আদর্শ খামার। এই স্বপ্নযাত্রায় সহযাত্রী হতে চাইলে আপনিও নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারেন। আজীবন মাসিক ন্যূনতম ৫,০০০ টাকা মুনাফা। খামার বাড়িতে ফার্মভিল বছরে ৭ দিন পরিবার নিয়ে ফ্রি থাকার সুযোগ। ফার্মে উৎপাদিত পণ্য ও সার্ভিস উৎপাদন মূল্যে ক্রয়ের সুযোগ। এছাড়াও সিস্টার কনসার্নসে বছরে ৩ দিন থাকার সুযোগ। এক্সিকিউটিভ হোল্ডিংসে যে কোনো অ্যাপার্টমেন্ট অথবা ল্যান্ড শেয়ার প্রজেক্টে বছরে ডিসকাউন্ট ভাউচার সহ অন্যান্য সুবিধা। আর অবশ্যই থাকছে সুখ, শান্তি, নিরাপত্তা আর সমৃদ্ধির এক অভূতপূর্ব অনুভূতি। যত্নে লালিত স্বপ্নযাত্রায় আপনার শৈশবকে ফিরিয়ে আনবার এই সুযোগ। উন্মুক্ত নীলাকাশের নিচে বিশুদ্ধ বাতাসের শ্বাস নিন বুক ভরে। গ্রাম বাংলার সেই মায়াভরা পথে হাঁটুন প্রিয়জন সহ। বিস্তারিত জানতে অথবা ভিজিট করতে নিচে দেয়া বাটনে ক্লিক করুন অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। এছাড়া ওয়েবসাইট ভিজিট করুন www.